বৈশ্বিক কূটনীতির মঞ্চে আবারও উত্তেজনার আগুন। ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো চুক্তির প্রশ্নই ওঠে না। আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাল্টা বার্তা দিয়েছেন, চুক্তি না হলে আসবে সামরিক পদক্ষেপ। তাহলে কি মধ্যপ্রাচ্যে আবারও একবার যুদ্ধের মুখে? এই দ্বন্দ্ব কি পারমাণবিক কর্মসূচি নিয়ে, নাকি এর পিছনে আছে সুদূর প্রসারিত রাজনৈতিক খেলা? ৮ই মার্চ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, তেহরান কখনোই যুক্তরাষ্ট্রের চাপের মুখের কাছে নতি স্বীকার করবে না। আর একদিন আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, ইরানের শীর্ষ নেতৃত্বের কাছে একটি চিঠি পাঠিয়েছিলেন পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা করার জন্য। ওই দিন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে উদ্দেশ্য করে বলেন, আশা করি আপনি আলোচনায় বসবেন, কেননা এটি ইরানের জন্যই ভালো হবে। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, আলোচনায় বসতে অস্বীকৃতি জানালে বিষয়টিতে সরাসরি হস্তক্ষেপ করতে বাধ্য হবে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, ইরানের সামনে দুটি পথ, আলোচনা কিংবা সামরিক পদক্ষেপ। কিন্তু বাস্তবতা হলো, যুক্তরাষ্ট্র এর আগেও ইরানের উপর ম্যাক্সিমাম প্রেশার নীতি চালিয়েছে, তাতে ইরান দমে যায়নি, বরং চীন ও রাশিয়ার সাথে ঘনিষ্ঠতা বাড়িয়েছে, তারা নিজেদের অর্থনৈতিক ও সামরিক শক্তি বাড়িয়ে তুলেছে। তাহলে কি এবার ভিন্ন কিছু হবে? ইরান ও পিছু হটার পাত্র নয়। ইরানকে অন্যায় আধিপত্য দেখিয়ে সমঝোতার এক টেবিলে বসানো যাবে না বলে দাবি করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বলেন, দেশের প্রতিরক্ষা সক্ষমতা, ক্ষেপণাস্ত্র পাল্লা ও আন্তর্জাতিক প্রভাব নিয়ে তা চাপ প্রয়োগ করছে। তাদের দাবি ইরান কখনো মেনে নেবে না। ইরান ও যুক্তরাষ্ট্র এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছে, যে কোনো ভুল সিদ্ধান্ত মানেই যুদ্ধ।